একটা মাত্র ছোট্টভূলে প্রতি মাসে বিদ্যুৎ বিল যেন অজান্তেই গিলে খাচ্ছে অতিরিক্ত টাকা। অথচ আপনি ভাবছেন হয়তো ব্যবহার একটু বেশি হয়েছে, কিন্তু সত্যি বলতে ব্যবহার নয়, দোষটা অনেক সময় লুকিয়ে থাকে আপনার ঘরের ভেতরেই। ভাবুন তো, ফ্যান চলছে আগের মতোই, লাইটও তেমনই, তবু বিল বেড়েই চলছে। আপনি দাম বাড়ার দোষ দিচ্ছেন বিদ্যুৎ কোম্পানিকে, কিন্তু জানেন কি, অনেক সময় সমস্যা থাকে আপনার ঘরের ভুল ওয়্যারিং আর আর্থিং সংযোগে। বাংলাদেশের হাজারো বাড়িতে এখনো এমন ভুল সংযোগ আছে যা বিদ্যুৎ কোম্পানি নয়, আপনাকেই অজান্তে বাড়তি বিলের শিকার করছে। অনেক ইলেকট্রিশিয়ান অজ্ঞতা বা অবহেলায় আর্থিং তার সরাসরি মেইন সুইচের নিউট্রাল পয়েন্টে লাগিয়ে দেন। এই একটাই ভুল ঘরে তৈরি করে এক অদ্ভুত সার্কিট লুপ, যেটা দিয়ে অপ্রয়োজনীয় কারেন্ট ঘুরে ফিরে মিটারের ভেতর দিয়ে যায়। আর মিটার, সে তো বোঝে না এটা ব্যবহার নাকি অপচয়, সে কেবল গুণে চলে। ফলে আপনি ব্যবহার করেন দুইশো ইউনিট, কিন্তু বিল আসে আড়াইশো ইউনিটের মতো। শুধু তাই নয়, এই ভুল সংযোগ যন্ত্রপাতির আয়ু কমিয়ে দেয়। ফ্রিজে হালকা শক লাগে, টিভি নিজে নিজে রিস্টার্ট হয়, লাইট টিমটিম করে, এসবই সংকেত দেয় আপনার আর্থিং সঠিক নয়। আর সবচেয়ে ভয়ানক ব্যাপার, এটা উচ্চ ভোল্টেজের ঝুঁকি তৈরি করে, যা এক মুহূর্তেই ঘটাতে পারে বড় দুর্ঘটনা। বিশেষজ্ঞরা বলেন, নিউট্রাল আর আর্থিং একসাথে যুক্ত থাকা একেবারে ভুল। এতে বিদ্যুৎ প্রবাহের সঠিক পথ নষ্ট হয়ে যায়। একদিকে বিল বাড়ে, অন্যদিকে পুরো ঘরটাই হয়ে ওঠে অনিরাপদ। সমাধান খুব সহজ, কিন্তু করতে হবে দক্ষ ইলেকট্রিশিয়ানের সহায়তায়। প্রথমেই মেইন সুইচের নিউট্রাল পয়েন্ট থেকে আর্থিং তার পুরোপুরি বিচ্ছিন্ন করতে হবে। এরপর সেই তারটিকে সার্ভিস নিউট্রাল তারের সাথে সঠিকভাবে পাকানো অবস্থায় যুক্ত করতে হবে, যেমনটা ইলেকট্রিক্যাল ম্যানুয়াল বা স্ট্যান্ডার্ড সার্কিট ডায়াগ্রামে বলা আছে। এই সামান্য কাজটাই বদলে দিতে পারে আপনার মাসিক বিলের হিসাব। অনেকে অবাক হয়ে দেখেছেন, শুধু সঠিক আর্থিং ঠিক করেই পনেরো থেকে বিশ শতাংশ। সরকার আর বিদ্যুৎ বিভাগ মাঝে মাঝে প্রচারণা চালালেও মানুষ এখনো এসব বিষয়কে টেকনিক্যাল ব্যাপার ভেবে অবহেলা করে। অথচ সামান্য সচেতনতা প্রতি মাসে হাজার টাকা বাঁচাতে পারে। তাই পরের বার যখন বিদ্যুৎ বিল হাতে পাবেন আর দেখবেন সংখ্যাটা আগের চেয়ে অনেক বেশি, তখন ব্যবহার নয়, প্রথমেই খুঁজে দেখুন আপনার ঘরের আর্থিং সংযোগ ঠিক আছে কিনা। সঠিকভাবে করা আর্থিং কেবল বিল কমাবে না, বরং আপনার ঘরকে করবে নিরাপদ। আর এটি এখন সময়ের দাবি। সতর্ক থাকুন, সঠিকভাবে সংযুক্ত থাকুন, কারণ সঠিক আর্থিং মানেই বাঁচবে বিদ্যুৎ, বাঁচবে জীবন।